হ্যালো বন্ধুরা, তো তোমরা দেখতে পাচ্ছ এখানে জল গরম করতে চাপিয়ে দেওয়া হয়েছে কড়াইয়ে। কড়াইয়ে জল গরমটা হবে। আর এইদিকে চালগুড়ি। তো এই দুটো দেখে বুঝতেই পারছো আজকে খুব সুন্দর একটা রেসিপি হতে চলেছে। হ্যাঁ, মামুনি আজকে বাড়িতে দুধ পিঠে বানাবে। তো দুধ পিঠে বানানোর জন্য মামুনি ওই জল গরমে চালগুড়িটা ভালো করে মিক্স করে নিয়েছে। এবার ভালো করে এটাকে নরমভাবে মামুনি মাখিয়ে নিচ্ছে। মামুনি আজকে বলল যে চলো পিঠে বানানো যাক, তো তাই মামুনি আজকে পিঠে বানাতে বসে গেছে। তো মাখানো হয়ে যাওয়ার পর এটা ছোট ছোট অংশে মানে পিস পিস করে নিচ্ছে জিনিসটা ছোটো ছোটোভাবে। তারপরে কত সুন্দর করে গোল করলো মামুনি এটাকে। এরপর এই পুরটা এর ভেতর দিয়ে মুখটা বন্ধ করে দিবে। তো দেখো এইভাবে সবগুলো মামুনি এক একে করতে থাকবে। খুব সুন্দরভাবে মামুনি এটা বানাচ্ছিল, খুব সুন্দর লাগছিল দেখতে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো দেখো কত সুন্দরভাবে মামুনি বানাচ্ছে। এরকম করে একে একে সবগুলো মামুনি বানাতে থাকবে। তো প্রায় হয়ে গেছে বানানো, আর এক দুটো বাকি আছে, সবগুলো কমপ্লিট হয়ে যাবে বানানো। খুব সুন্দরভাবে মামুনি সবগুলো পিঠের মুখগুলো বন্ধ করে দিয়েছে, দেখতে কত সুন্দর লাগছে। এরপর মামুনি আবার গ্যাসের ওপর কড়াইটা বসিয়ে দুধ দেওয়ার পরে দুধে তেজপাতা দিল আর পরিমাণ মতো চিনি দিল। যে যেমন মিষ্টি খায় ওই পরিমাণ মতো চিনি দেবে। তো এটা দেওয়ার পর কিছুক্ষণ এটাকে হালকা আঁচে রেখে দিল মামুনি। এই যে দুধটা ফুটে গেছে, তখন মামুনি পিঠেগুলো একে একে দিয়ে দিল। দেখো সবগুলো একে একে দেওয়া হয়ে গেছে। এবার এটা কিছুক্ষণ মামুনি এরকম রেখে দেবে, আবার হালকা আছে ফুটে উঠবে। হালকা ফুটে উঠেছে। এরপর মামুনি এতে খেজুর গুড় দিল, কারণ খেজুর গুড় দিলে কালারটাও বেশ সুন্দর আসে আর একটা বেশ ভালো টেস্টও হয়। তো খেজুর গুড় এতে অ্যাড করলো মামুনি। এই তো হয়ে গেছে রেডি পিঠে। খেতে খুব সুন্দর হয়েছিল, তোমরা একবার বানিয়ে খেও। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবে না। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।